বাসায় এমন এক পিস থাকলে আর কিছুই লাগবে না। আপনাদের বাসায়ও কি এমন এক পিস আছে যে ক্যামেরার সামনে এসে নিজেকে দেখাতে খুব বেশি পছন্দ করে? দেখেন কি অবস্থা করতেছে, মানে ও আমার ক্যামেরার সামনে সব কিছু নিয়ন্ত্রণ করতেছে, আমাকে দেখাচ্ছেই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জীবনের প্রথম আমি বেলে মাছ রান্না করব, কিভাবে রান্না করতে হয় সেটাও জানি না, কিভাবে কাটতে হয় সেটা তো আরও জানি না। ছোটো বেলে মাছগুলো অনেকবার খাওয়া হয়েছে, কাটা হয়েছে, কিন্তু বড়গুলো কখনোই আনা হয়নি। আর আমার তারিফ কিন্তু বায়না ধরতেছিল, ও ওর নানুমনির মুখে শুনছে বেলে মাছ আনছিল। তো ওইখানে তো দাম কম ছিল, কিন্তু ঢাকা শহরে তো দাম অনেক অনেক বেশি। যাই হোক দুইটা আনছে ওর জন্য, ছোট মানুষ, ও তো আসলে কখনো খায়নি, আমরাই যেহেতু খাইনি, আমরা খাইনি বলতে এত বড়গুলো খাইনি, ছোটোগুলো খাইছিলাম। তো এই তো আমি কিন্তু কেটে কুটে নিচ্ছি। মাথাটা প্রথমে ভাবছিলাম একেবারে ফেলে দিব, পরে ভাবলাম দুই পাশে একটু মাংসের মতো দেখা যাইতেছে, তো ওইগুলো রাখলাম। আর এই তো এখন খুব সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর বেলে মাছটা কি ভাজি করতে হয় সেটাও জানি না, যাই হোক ইউটিউবে সার্চ দেওয়ার মতো তেমন সময় নাই, হাতে সময় নেই এই কারণে বলতেছি, কারণ তাসকিনকে দিয়ে আসছি, ওর সাথে করে টিফিন দেইনি। আর আমি রান্নাবাড়ি করে এরপরে ওর জন্য ভাত নিয়ে যাবো আর কি। আর এদিকে দেখেন আমার তারিফের অবস্থা, মানে ও এখানে আসছে, ওর পছন্দের মাছ রান্না হচ্ছে দেখবে, মানে ও মাছ অনেক বেশি পছন্দ করে। সেদিন অ্যাকোয়ারিয়ামে ওর গোল্ড ফিশটা মারা যাওয়ার পরে ওর বাবা ওকে দুইটা শিং মাছ এনে দিছিল, ও অনেক বেশি খুশি হয়েছে, আমাকে বারবার বলতেছিল ওর বাবা ওর স্বপ্ন পূরণ করছে, পছন্দের মাছ আনছে। কিন্তু কথা হচ্ছে সে শিং মাছটা আজকে সকালবেলা একটা মারা গেছে, বিকালবেলা একটা মারা গেছে, মানে ওর ভাগ্যে মাছটা থাকতেছেই না। যাই হোক ও অনেক বেশি দুঃখ পাইতেছে আর বলতেছে তাসকিনেরটা আছে, ওরটা কেন মারা যায় বারবার। আমি বলছি তুমি যে মাছটা অনেক বেশি পছন্দ করো, আর পছন্দের জিনিস কিন্তু খুব বেশি একটা থাকে না। এই তো আমি প্রথমে কিন্তু বেলে মাছটা একটু ভাজি করার চেষ্টা করছিলাম, কিন্তু এটা কড়াইতে দেওয়ার সাথে সাথে ভেঙে চুরে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে আমি উঠিয়ে নিয়েছি। পরে ভাবলাম না ভাজি করব না, মানে এমনিতে যতটুকু ভাজি হয়েছে আর কি, এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে এরপরে আমি দিয়ে দিব আর কি। নর্মালি আমরা যেভাবে মাছ রান্না করি সেভাবে করতেছি, কিন্তু ধনেপাতা কাঁচামরিচ একটু বেশি করে দিব। আর আমি এখানে কিন্তু টমেটো একটু বেশি করেই দিচ্ছি। আর টমেটোগুলো দেওয়ার পরে এটা যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা রান্না করার সময় মনে মনে ভাবতেছিলাম কেমন না কেমন হয়, কারণ জীবনের প্রথম অভিজ্ঞতা, আর করতে করতে মানুষের অভিজ্ঞতাও বাড়ে। এই তো মাছটা দিয়ে দিয়েছি, এখন একটু হালকা ঝোলের পানি দিয়ে দেবো। এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মরিচটা দেওয়ার সময় বারবার তারিফের কথা ভাবলেও আবার আমার কথাও চিন্তা করতেছি যে আমি যেহেতু খাবো, আর ঝালটা বেশি হলেই ভালো লাগে। আর আমার বাচ্চারা ঝাল অত একটা পছন্দ করে না, কিন্তু কি আর করবো, ওদের জন্য ঝালটা আমিও খেতে পারি না। ধনে পাতা দিয়ে দিলাম একটু বেশি করে। ধনে পাতা দেওয়ার পর তো এত সুন্দর একটা গ্রান আসতেছে, মানে আমার মন শুধু আনচান আনচান করতেছে, কখন খাবো কখন খাবো। ঝোলটা একটু চেক করতেছিলাম, না সব কিছুই ঠিকঠাক আছে। এখন শুধু খাওয়ার পালা আর আপনাদেরকে বলার পালা যে কেমন হয়েছে। ফাইনালি আমি কিন্তু ভাত নিয়ে বসে পড়বো, আর অল্প একটু নিয়েছি কেমন না কেমন হয় সেজন্য। কিন্তু এটা খাওয়ার পরে আমি যা বুঝলাম, এত এত মজার মাছ, মানে এর চাইতে মজার মাছ আর হইতেই পারে না, এত স্বাদ, এত স্বাদের জন্যই এর দাম বেশি। তরকারি ঝোলের সাথে কাঁচামরিচ ভেঙে ভেঙে খাইতে এত এত মজা লাগতেছে, ঝাল ঝাল। আর এই তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।